নমস্কার বন্ধুরা, আজকে কোনো টিপসের ভিডিও নয়, পুজোর কিছু আনন্দ মুহূর্ত শেয়ার করতে চলেছি তোমাদের সাথে। তো চলো বন্ধুরা, প্রতিমা দর্শন করা যাক। তো বন্ধুরা, প্রথমেই আমরা দিনহাটা মদনমোহন বাড়িতে পৌঁছে গেলাম। তারপর মদনমোহন বাড়িতে দেখতেই পাচ্ছ সোনার মতো খুব সুন্দর কাজ করে সাজিয়েছে। তারপর সেখান থেকে বেরিয়ে একটু হালকা খাবার খেয়ে নিলাম। তো ছেলে ব্যস্ত হয়ে গেছে এগরোল খাওয়ার জন্য, তো ছেলেকে নিয়ে আমরা এগরোল খেতে শুরু করলাম। তো দেখতেই পাচ্ছ ছেলে তো খুব খুশি। তো চলো বন্ধুরা, তারপর আমরা অন্য একটি মন্দিরে গেলাম। তো অন্য একটি মন্দিরে এটা কিন্তু কলা গাছ দিয়ে, অর্থাৎ কলা গাছ কেটে কেটে কলা গাছের যে খোলগুলো হয় সেই খোলগুলো দিয়ে কিন্তু খুব সুন্দর নিখুঁতভাবে কাজ করা হয়েছে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা এত সুন্দর। আর তোমাদেরকে ভিতরে ঢুকেও আমি দেখাচ্ছি কতটা সুন্দর নিখুঁত করে কাজ করা হয়েছে। আর কিন্তু এখানে প্রচণ্ড ভিড়ও হয়েছে। আমরা কিন্তু ভিতরে ঢুকে গেছি আর এতটা ভিড় হয়েছে যে আমাদের মন্দিরে পৌঁছাতে কিন্তু অনেকটা টাইম লেগে গেছে। এভাবে করে কিন্তু আমাদের কিন্তু অনেক টাইম, অনেক রাত্রি হয়ে গেছে দেখতে দেখতেই। এখানে দেখতেই পাচ্ছ বন্ধুরা এতটা লোকের গ্যাঞ্জাম, আর লোক কিন্তু দেখতেই চলেছে। আর এতটা এই কিন্তু এই পুজো যে সপ্তমী থেকে শুরু হবে সেটা না, সপ্তমী একদম চতুর্থী থেকে শুরু হয়ে গেছে। প্যান্ডেল দর্শন করা, প্রতিমা দর্শন করা সকলেরই শুরু হয়ে গেছে। তো দেখো বন্ধুরা কত সুন্দরভাবে কত নিখুঁতভাবে কাজ প্রত্যেকটা। তো বন্ধুরা দেখো এখানে প্রতিমাও কিন্তু ভীষণ সুন্দর হয়েছে, খুবই ভালো লাগছে। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও বন্ধুরা। তো চলো আরেকটি প্রতিমা দর্শন করে নেই। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এখানে কিন্তু খুব সুন্দর। আমি কিন্তু প্রত্যেকটা প্যান্ডেলের যে ক্লাবের নাম সেটা কিন্তু ভুলে গেছি, নামগুলো ঠিক মনে রাখতে পারিনি, তো সেজন্য তোমাদেরকে নামগুলো বলতে পারছি না। এটাও কিন্তু দিনহাটাতেই খুব সুন্দরভাবে সাজানো হয়েছে, দেখতেই পাচ্ছ এতটা সুন্দর সাজানো হয়েছে। এখানেও কিন্তু প্রচণ্ড ভিড় রয়েছে। তো বন্ধুরা আমি কিন্তু তোমাদেরকে দিনহাটাতে যে বড় বড় পুজোর প্যান্ডেল রয়েছে সেগুলোই কিন্তু বন্ধুরা তোমাদের কাছে শেয়ার করছি, কারণ ছোটোগুলো যদি আমি তোমাদের কাছে শেয়ার করি তাহলে কিন্তু ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে, তখন কিন্তু তোমাদের দেখার এনার্জি একদমই থাকবে না। সেজন্য কিন্তু বন্ধুরা আমি শুধুমাত্র বড় বড় যেগুলো রয়েছে সেগুলোই শেয়ার করছি, আর খুব সুন্দর। তাহলে চলো বন্ধুরা আমরা প্যান্ডেলটির ভিতরে ঢুকে তারপরে আরও ভিতরটা কীরকম রয়েছে সেটাও আমি তোমাদেরকে দেখাই। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা আমরা কিন্তু প্রচণ্ড ভিড়ের মধ্যে রয়েছি, আর এই ভিড়ের মধ্যে কিন্তু ক্যামেরা করা কিন্তু সেরকমভাবে ভালো করে ক্যামেরা করা যায় না। তো ছেলে তবুও বুদ্ধি করে ক্যামেরাটা করেছে। তো যাই হোক বন্ধুরা দেখতেই পাচ্ছ ভিতরটা আর কত সুন্দরভাবে নিখুঁতভাবে কাজ করা রয়েছে। নিখুঁত কাজ একদম, যারা করেছে তাদের অসংখ্য ধন্যবাদ এত সুন্দর নিখুঁত কাজ করার জন্য। আর এখানে প্রতিমাও কিন্তু একদমই আলাদা, দেখতেই পাচ্ছ খুব সুন্দর, কিন্তু প্রতিমাটাও খুব সুন্দর, মায়ের মুখটা যেন খুব মিষ্টি। চলো বন্ধুরা তাহলে আমরা আরেকটি প্যান্ডেল দর্শন করি বা প্রতিমা দর্শন করি। তো দেখো বন্ধুরা এখানে কিন্তু 1 ঘন্টা প্রায় সময় লেগেছে আমাদের মন্দিরের ভিতরে ঢুকতে, অর্থাৎ প্যান্ডেলের ভিতরে ঢুকতে আমাদের কিন্তু 1 ঘন্টা সময় লেগেছে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, এত সুন্দর এই প্যান্ডেলটা, এত সুন্দর বা এত এদের নিখুঁত কাজ, যার জন্য কিন্তু এটাকে দর্শন করতে বন্ধুরা দূর দূরান্ত থেকে লোক এসেছে শুধুমাত্র দিনহাটাতে এই প্রতিমা দর্শন করার জন্য এবং এই প্যান্ডেলটা দর্শন করার জন্যই। দেখতেই পাচ্ছ কতটা সুন্দর এভাবে রাধাকৃষ্ণ দুলছে। আর তোমাদের যদি জানা থাকে যে এটা কোথায়, সেটা কিন্তু তোমরা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। এটা আমি তোমাদের উপরেই ছেড়ে দিলাম যে এই প্যান্ডেলটার নাম কি। আমি তোমাদের এটাও আবার ভালো করে বলে দিচ্ছি যে এই প্যান্ডেলের উদ্দেশ্যে কিন্তু দিনহাটাতে মানুষ ঠাকুর দেখতে গিয়েছে। তোমাদেরকে আরেকটি কথা বলে রাখি, এই মন্দিরটি যে মন্দিরকে অনুসরণ করে রয়েছে, সাজানো হয়েছে বা তৈরি করা হয়েছে, সেটা কিন্তু বৃন্দাবনে রয়েছে। চলো তাহলে বন্ধুরা ভিতরটা দর্শন করে নেই। অনেক অপেক্ষার পর যেন ভিতরে ঢুকতে পেলাম, আর এত সুন্দর আমরা প্রতিমা দর্শন করতে পেলাম এবং এত সুন্দর একটা ভিতরে যে আরও সৌন্দর্য রয়েছে, নিখুঁত কাজগুলো রয়েছে, সেগুলো আমরা দর্শন করতে পেলাম। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, খুব সুন্দর সাজানো হয়েছে। বন্ধুরা, এই সবগুলো প্যান্ডেল যে দেখালাম, কয়েকটা তো বেশি তো দেখাইনি, কয়েকটা দেখালাম, কিন্তু এইগুলোর মধ্যে কোনটা তোমাদেরকে বেশি ভালো লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। আর এটা কোথাকার প্যান্ডেল সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে বন্ধুরা ভুলো না। তো ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিও আর কমেন্ট করে জানিয়ে দিও। বন্ধুরা, তাহলে আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, কেমন?